তোলো তো বাটির একটু, গরম, এইমাত্র গ্যাস বন্ধ করলাম। সকালবেলা ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, আর এদিকে উঠেছে রামধনু, রামধনু উঠেছে আকাশে। শিউলি গাছটায় কদিন বেশ ফুল ধরছিল, আজকেও ফুল ধরেছে, ভালো হয়েছে, অনেক ফুল ধরেছে তাও। এই যে বেশ অনেকগুলো ফুল ধরেছে। মিঠির টিফিন বানালাম, গরম গরম চাউমিন, খেতে খেতে যদিও ঠান্ডা হয়ে যাবে, চাউমিনটা খেতে বেশ ভালোই হয়েছে। এখানে এই যে ফুলকপির তরকারি হবে, তাই একটু লবণ আর গরম জল দিয়ে কপিটাকে একটুখানি ধুয়ে নিচ্ছি। আর এই যে আমার হেলদি ব্রেকফাস্ট খাওয়া প্রায় শেষের দিকে, ভাত ফুটে গেছে, এখন রান্না বসাবো। এসো, তোমার খাবার রেডি। এই যে আজকে হয়েছে ফুলকপির তরকারি, আলু ফুলকপির তরকারি। আর এখানে আছে কচু সেদ্ধ, বাড়ি থেকে মা কচু এনেছে, তান কচু সেদ্ধ তো চলবে নাকি?
হুম, কচু একদম প্রতিদিনই চলবে এখন।
বসো তুমি। হ্যাঁ, আর ওই যে মাছ ভাজা, তোমার তো মাছ ভাজা, আমার আর মায়ের মাছটা এ করবো, টমেটো পেঁয়াজ দিয়ে একটু ঝাল করবো। বসে পড়ো তুমি, তরকারি বাটিতে দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে। আচ্ছা, লেবুটা কেটে দিও।
হ্যাঁ লেবু কাটবো, ওই যে লেবু ওই যে বার করে দিয়েছে, জানে আমার মনে থাকবে না।
এটা দুটো লাগবে না তো নাকি?
ও থাক, দাও দাও। হ্যাঁ দাঁড়াও, দেখো ফুলকপির তরকারিটা দেখতে বেশ সুন্দর হয়েছে বলো।
দারুণ লাগছে দেখতে।
তোলো তো বাটির একটু, গরম, এইমাত্র গ্যাস বন্ধ করলাম।
হুম হুম, ঠিক আছে, হয়ে যাবে, আর দিও না।
আর দেবো?
ব্যাস।
ও এখন কচুর পেঁয়াজ শশা কুচি করতে, কচুর পেঁয়াজ কুচি করতে হবে আজকে, এই দিয়েই খাও। জিলাপি দেবো?
হুম, না না, কলা খেলাম, আর কিছু লাগবে না।
কলা? ঠিক আছে, ঠিক আছে। হয়েছে। তোমার মাছ ভাজা খাবে বললে মাছ ভাজা, আমাদেরটা ঝাল করবো, থাক।
হুম,
কী হলো, খাচ্ছ না?
গরম।
ফ্যান চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও।
হুম, ফ্যানটা চালিয়ে দিই।
ও কালকে সে ডিম আলুর ভুজিয়াটা আছে, নেবে?
না,
খুব গরম, ফ্যান চালিয়ে দাও, ফ্যান চালিয়ে দাও। এইমাত্র হলো না। ফুলকপি আলুর তরকারি, আর একটু ফুলকপি রেখে দিচ্ছি বুঝলে, মা বলছে মিঠির জন্য একটু ভাজা করে দিতে একদিন, তো একটু রেখে দিলাম।
ঠিক আছে। হুম,
লেবুটা কেটে আনি। ফুলকপির তরকারি আর রুটি কেমন লাগছে গরম গরম?
দারুণ লাগছে, দারুণ।
গরম গরম টেস্টই আলাদা বলো।
হুম হুম।
ওই জন্য এই যেখানে মাছটা টমেটো পেঁয়াজ দিয়ে করলাম আর আমার জন্য। আর এখানে মা আজকে যে টক রান্না করলো, কুমড়ো কচু আর মূলো দিয়ে, এখানে একটু টকই আছে। আর যে একটু ডাল করলাম, বিউলির ডাল অল্প করে, আর একটু সেদ্ধ করে রেখেছি, ওটা কালকে হবে। এই হয়েছে আজকে আমাদের দুপুরের রান্নাবান্না।